চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর্যর কেবিনে ওরই চেয়ারের পাশে বসেছে। অর্ক বলেছিল দাদার চেয়ারেই তুমি বসতে পারো, কিন্তু ও সেই চেয়ারে বসবে না। বলেছে আমি ওনার পাশের চেয়ারে বসলে মনে হবে যে উনি আমার পাশে আছেন, উনি আমাকে সাহায্য করছেন। ও খুব বিপদে পড়ে গেছে, একা একা কি করে কাজ করবে, আর্য স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারেনি। এদিকে মীরা আর কিঙ্কর দুজনে কথা বলছে, কি করে মেনে নিল কিঙ্কর। আর্যর কেবিনে অপর্ণা বলেছে ওকে তুমি ওর জায়গাটা দেখিয়ে দাও, কিঙ্কর এই কাজ করতে পারবে না। অপর্ণাকে বলেছে তোমার কাজ তোমাকেই করতে হবে, আমি তোমায় সাহায্য করতে পারবো না। এদিকে অপর্ণা সকলের সাথে মিলেজুলে কাজ করছে। মীরা প্ল্যান করেছে টাকা পয়সা কিছু দেওয়া হবে না, এবার অপর্ণা কি করে কাজটা করবে সেটাই দেখবে। আর্যর মাও খুব চিন্তায়। অর্ক বলেছে খুব সুন্দরভাবে অফিসটা সামাল দিচ্ছে অপর্ণা। ওর মা ভাবছে আবার না বিপদে পড়ে অপর্ণা। এদিকে সকাল হয়েছে, অপর্ণা অফিসে গেছে, সই করেছে যেখান থেকে টাকা আসবে সেখানে। মীরা বারণ করে দিয়েছে যেন টাকা না পায়। কি করে সামাল দেবে অপর্ণা, দেখতে থাকবো।